ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সত্যি কথা গিয়ে যদি আপন মানুষ পর হয়ে যায়, তবুও তুমি সত্যি কথা বলো, কারণ কারো কাছে পর হলেও ভগবানের কাছে তুমি হবে প্রিয়। একটা ভালো মন বদলে দিতে পারে একটা খারাপ জীবনকে, একটা খারাপ মন নষ্ট করে দিতে পারে একটা সুন্দর জীবনকে। তাই সুন্দর মানুষকে নয়, সুন্দর মনকে খুঁজো। তিনটে জিনিস ফিরে আসে না: সময়, সুযোগ, কথা। তিনটে জিনিস হারানো ঠিক না: শান্তি, আশা, সততা। তিনটে জিনিস পতন হয়: অহংকার, মিথ্যা, হিংসা। তিনটে জিনিস খুব দামি: ভালোবাসা, আত্মবিশ্বাস ও বন্ধুত্ব। প্রার্থনা করার আগে বিশ্বাস করো, কথা বলার আগে শোনো, খরচ করার আগে উপার্জন করো, কিছু বলার আগে চিন্তা করো, হাল ছাড়ার আগে চেষ্টা করো, মরার আগে বাঁচতে শেখো। হাল ছাড়া নৌকা যেমন তার গন্তব্যস্থলে যেতে পারে না, তেমনি মনুষ্য জীবনে তার লক্ষ্য ছাড়া সফলতার আশা করা যায় না। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। যে পরের খাবার কেড়ে খায় তার কোনোদিন পেট ভরে না। যে ব্যক্তি পাঁচজনকে দিয়ে খায় সে কোনোদিন অভুক্ত থাকে না। লোভ মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়, আর অভাব মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। যে ব্যক্তি পরিশ্রমের দ্বারা ধনসম্পদ অর্জন করে সেই ব্যক্তি জানে কষ্ট কী, কিন্তু যে ব্যক্তি বিনা পরিশ্রমে সব কিছু পেয়ে যায় সে জানে না জীবনের বাস্তবটা কী। দুঃখ তো জীবনে থাকবেই, তবে তা চিরস্থায়ী নয়। দুঃখের পরেই সুখ আসবে, শুধু ধৈর্য ধরে অপেক্ষা করো। চাঁদ আর সূর্যের মধ্যে যেমন তুলনা হয় না, ঠিক তেমনি তোমার জীবনটাকে অন্যের সাথে তুলনা করো না। যার যখন সময় আসবে সে তখনই জ্বলে উঠবে।